নমস্কার বন্ধুরা, Career.com তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি আপডেট নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। ভারতীয় ডাক বিভাগের পক্ষ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে Group-D পোস্টে তোমাদের এখানে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আমরা সম্পূর্ণ তথ্য তোমাদের দেবো, আজ কোন কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে, তার জন্য শিক্ষাগত যোগ্যতার কী প্রয়োজন, কীভাবে আবেদন করবে, সব তথ্যই পাবে। ভিডিওটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো চলো বন্ধুরা, আমরা বিস্তারিত দেখে নিই। তো Official Notification আমি তোমাদের সামনে তুলে ধরেছি, দেখতে পাচ্ছ। Government of India, Ministry of Communication, Department of Post, post অফিসের পক্ষ থেকে কিন্তু চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 12 ডিসেম্বর 2023 তারিখে এবং দেখতে পাচ্ছ notification for recruitment staff car driver ordinary grade in Chhattisgarh circle in the department of post. Post অফিসে সার্কেলে কিন্তু ছত্তিশগড় সার্কেলে কিন্তু স্টাফ কার ড্রাইভার পোস্টে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এখানে বলা আছে application are invited from Indian national in the proforma. তা একটা পারফর্মা দেওয়া আছে, সেই পারফর্মার মাধ্যমে কিন্তু নন গ্রেডেড সিবি ড্রাইভার পোস্টে স্টাফ কার ড্রাইভার পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট করানো হচ্ছে, তেমনটা কিন্তু পরিষ্কার বলা হয়েছে। যার এখানে কোথায় কোথায় ভ্যাকেন্সি সেগুলো কিন্তু দেওয়া হয়েছে। তো যে কোনো জেলা থেকে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং দেখো তোমাদের এখানে বলা হয়েছে বেতন স্টাফ কার ড্রাইভার পোস্টে অ্যাপ্লিকেশন করলে অর্ডিনারি গ্রেডে 19,900 টাকা থেকে 63,300 টাকা বেতন দেওয়া হবে পে লেভেল 2 অনুযায়ী। এছাড়া বিভিন্ন যে ভাতাগুলো তোমাদের দেওয়া হয় সেগুলো কিন্তু তোমরা পাবে। টোটাল ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ এখানে টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, টোটাল 7টি ভ্যাকান্সি আছে। আনরিজার্ভ ক্যাটাগরিতে ভ্যাকান্সি আছে, এসসি ক্যাটাগরি ভ্যাকান্সি নেই, এসটিতে ভ্যাকান্সি আছে, ওবিসিতে ভ্যাকান্সি নেই, ইডব্লিউএস ভ্যাকান্সি নেই, ঠিক আছে। তো যারা এসসি এসটি বা এসসি বা ওবিসির প্রার্থীরা অ্যাপ্লিকেশন, তারা কিন্তু জেনারেল হিসেবে অ্যাপ্লিকেশন করতে হবে। আর যাদের যেটা ভ্যাকান্সি রাখা আছে সেগুলো কিন্তু দেখতে পাচ্ছ এখানে। চলে আসবে ডিটেলস এখানে বয়স সীমা। তো বয়স সীমা বলা দেখো 18 বছর থেকে 27 বছরের মধ্যে বয়সে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। ওবিসি 3 বছর, এসসি 5 বছর এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ সরি আদার যারা আছো গভর্নমেন্ট সার্ভেন্ট যারা তারা 40 বছর এবং এক্স সার্ভিসম্যান যারা তারা কিন্তু 3 বছরের বয়সের ছাড় এখান থেকে তোমরা পেয়ে যাবে। এই বয়সটি ধরা হবে, এজ ক্যালকুলেট করা হবে তোমাদের 20 জানুয়ারি 2024 তারিখ অনুযায়ী, মানে যে বয়সটি আছে সেটা যদি 20 জানুয়ারি 2024 তারিখ অনুযায়ী তোমাদের কমপ্লিট করে থাকতে হবে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এরপর চলে আসবে তোমাদের এখানে কীভাবে রিক্রুটমেন্ট করাবে। ও তার আগে দেখে নেবো এখানে শিক্ষাগত যোগ্যতা কী বলা হয় সেটা আমরা দেখে নেবো। তো এখান থেকে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে, দেখে নেবো এখান থেকে কী বলা হচ্ছে। তো নিচে চলে আসবে, দেখে নেবো এখানে দেখতে পাচ্ছ এখানে এডুকেশন কোয়ালিফিকেশন বলছে অবশ্যই কিন্তু মাধ্যমিক পাস করে থাকতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ভারী এবং হালকা গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে অ্যাটলাস্ট 3 ইয়ারে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। আরও ডিটেলস এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছ তোমাদের এখানে বলা হচ্ছে স্টেজ 1-এ তোমাদের এখানে থিওরি টেস্ট নেওয়া হবে, নলেজ নেওয়া জেনারেল নলেজের উপরে 80 নাম্বার এবং 2 নম্বর হচ্ছে প্র্যাকটিক্যাল টেস্ট হবে মোটর ড্রাইভিংয়ের উপরে তোমাদের প্র্যাকটিক্যাল থাকবে।
টোটাল 100 নম্বরের এক্সাম হবে এবং পুরো ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছ। পেপার ওয়ানে কী থিওরিতে কী কী প্রশ্ন থাকতে পারে, কত নম্বরের প্রশ্ন থাকবে, কি কোন ল্যাঙ্গুয়েজে প্রশ্ন, হিন্দি এবং ইংলিশে প্রশ্ন থাকবে। এবং পেপার টুতে দেখতে পাচ্ছ তোমাদের কী লাগবে সেটাও কিন্তু তোমাদের এখানে মেনশন করা হয়েছে, তোমাদের সময়সীমা দেওয়া হয়েছে। অবশ্যই তোমরা সিলেবাসটা এখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারো, যার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। এরপর চলে আসবে অ্যাপ্লিকেশন ফিস। দেখতে পাচ্ছ এখানে 100 টাকার অ্যাপ্লিকেশন ফিস জমা করতে হবে। CPMG Chhattisgarh, এই যে দেখতে পাচ্ছ এই নামে কিন্তু তোমাদের একটা ড্রাফট কেটে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফিস জমা করতে হবে। এটা কিন্তু নন রিফান্ডেবল, এটা কিন্তু ফেরতযোগ্য নয়। এবং আবেদন করতে হবে তোমাদের লাস্টে দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে 20/1/2023 তারিখ 24 তারিখের মধ্যে অ্যাপ্লিকেশন করতে হবে। এই যে অ্যাড্রেস দেওয়া আছে এই অ্যাড্রেসে কিন্তু তোমাদের চিঠি পোস্ট করতে হবে, বাই পোস্টে পাঠাতে হবে। দেখতে পাচ্ছ care of chief postmaster general Chhattisgarh circle Raipur 492001, এই যে অ্যাড্রেস দেওয়া আছে এই অ্যাড্রেসে কিন্তু তোমাকে চিঠিটি পোস্ট করতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে আরও ডিটেলস দেওয়া হয়েছে, কী কী ডকুমেন্ট লাগবে সেগুলো মেনশন করা হয়েছে, তোমার যাবতীয় শিক্ষাগত যোগ্যতা, ড্রাইভিং প্রুফ সবই কিন্তু তোমাদের এখানে দেওয়া হয়েছে। এবং দেখতে পাচ্ছ তোমার যে এটা করবে যে খামে করে পাঠাবে বা এনভেলপে পাঠাবে, এনভেলপের ওপরে অবশ্যই মেনশন করতে হবে application for recruitment to the post of staff cadre ordinary grade in Chhattisgarh circle, এবং এই অ্যাড্রেসে পাঠাবে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর স্টাফ, এই যে অ্যাড্রেসটা দেওয়া হয়েছে এই অ্যাড্রেসে কিন্তু তোমাকে চিঠিটি পোস্ট করতে হবে। স্পিড পোস্ট অথবা রেজিস্টার পোস্টের মাধ্যমে তোমরা পাঠাতে পারো, ঠিক আছে। এর লিঙ্ক বা এই ডিটেলস কিন্তু তোমরা indiapost.gov.in এর ওয়েবসাইট থেকে তোমরা পেয়ে যাবে। লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা সেই লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। এর সাথে দেখো একটা ফর্ম দেওয়া আছে, এই ফর্মটিকে ডাউনলোড করে সঠিকভাবে পূরণ করে কিন্তু একটা মুখ বন্ধ খামে পড়ে এর সাথে যাবতীয় ডকুমেন্ট অ্যাটাচ করে নির্দিষ্ট ঠিকানা পাঠাতে হবে। এই ছিল আজকের আপডেট। নতুন চাকরি আপডেট দিলাম, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমরা তারা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।